আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার হাঁস ভুনার রেসিপি। তিনটা এলাচ, তিনটা দারচিনি, পেঁয়াজ, কাঁচামরিচ এবং জিরা আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা দুই কেজি হাঁসের মাংস। এখানে আমি চামড়া এবং চর্বির অংশটুকু ব্যবহার করছি। এভাবে চামড়া এবং চর্বির অংশ সহ যদি আপনারা হাঁসের মাংস রান্না করেন, সেক্ষেত্রে কিন্তু হাঁসের মাংস খেতে অনেক বেশি টেস্টি হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে একটি বাটা মশলা দিয়ে দিচ্ছি, চারটি এলাচ, চারটি দারচিনি, তিনটি রসুন, দুই চা চামচ আস্ত জিরাকে আমি পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, আড়াইশো গ্রাম সয়াবিন তেল। এবার আমি সমস্ত মশলার সাথে হাঁসের মাংসগুলোকে খুব ভালোভাবে মেখে নিব। আমি এবার মাংসটিকে চুলার উপর বসিয়ে দিয়েছি। এভাবে আপনারা যদি হাতে মেখে হাঁসের মাংস রান্না করেন তাহলে কিন্তু খুব অল্প সময়ে খুব সুস্বাদুভাবে হাঁসের মাংসটি রান্না করতে পারবেন। আমি এখানে খুন্তির সাহায্যে মাংসগুলোকে মেখে দিয়েছি। আপনারা চাইলে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাংসটিকে মেখে নিতে পারেন। এভাবে আপনারা যদি আমার টিপসটি ফলো করে হাঁসের মাংস রান্না করেন তাহলে কিন্তু দুর্গন্ধ মুক্ত একটি সুস্বাদু হাঁসের মাংস রেসিপি তৈরি করতে পারবেন। এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে মাঝারি আঁচে মাংসটিকে কষিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা মাঝারি আঁচে মাংসটিকে কষাবেন। আপনারা যদি খুব হাই হিটে মাংসটি কষান সেক্ষেত্রে কিন্তু মাংসটি খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে এবং এর ভেতরে খুব ভালোভাবে মশলার পরিমাণ ঢুকবে না। মাঝারি আঁচে একটু সময় নিয়ে খুব ভালোভাবে সমস্ত হাঁসের মাংসগুলোকে আমি কষিয়ে নেব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
খুব ভালোভাবে সমস্ত মাংসগুলো কষানো হয়ে গেছে। মাংসের ভেতরে তেল এবং চর্বি থাকার কারণে কিন্তু মাংসে একটু সুন্দর কালারও চলে এসেছে। হাঁসের মাংস সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে। এ পর্যায়ে মাংসটি পাত্রের তলায় লেগে যাচ্ছিল বলে আমি আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আবারও হাঁসের মাংসটি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অনেক হাঁসের মাংসে হালকা পরিমাণ দুর্গন্ধ থাকতে পারে। আপনারা যদি এভাবে অল্প পরিমাণ পানি দিয়ে দুইবার করে হাঁসের মাংসটি কষিয়ে রান্না করেন, সেক্ষেত্রে কিন্তু এর ভেতরে কোনো দুর্গন্ধ থাকবে না। খুব ভালোভাবে দুইবার আমি হাঁসের মাংসটি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণ ঝোলের পানি। এই পানিতেই মাংসটি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিট জাল করেই কিন্তু ঝোলের পানি শুকিয়ে খুব ভালোভাবে মাংসটি রান্না হয়ে গেছে। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। মজাদার এই হাঁস ভুনাটি আপনারা চাইলে ছিটা রুটি, চালের আটার রুটি, সাদা ভাত, খিচুড়ি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। Thanks for watching my video.